সৌদি আরবের গ্রাম দেখতে কিরকম হয় অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বানবারের বিলাস Sabera আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসি। সব জায়গায় কম বেশি নিয়ম আছে। আমরা বাংলাদেশে যেমন শহর থেকে শীতের দিন আসলে কিছু মানুষ আসে ঘুরে গ্রাম দেখার জন্য। আমি যে বাসায় থাকি এ বাসার বিডির শ্বশুর বাড়ি হচ্ছে গ্রামে। তো শীতের দিন আসলে এখানে নাকি সবাই যায়, সবাই একসাথে হয়, গ্রামে ঘোরাফেরা করে। তারা সবাই শহরে থাকে, তো শীতের দিন নাকি সবাই একসাথে যায় গ্রামে ঘোরার লাগিয়া। সবাই গেছে, কিন্তু কাজের মেয়ে শুধু আমি একজনই, আর কেউ নাই। আমার কাম শেষ একবারে বাইরে বাইরে। যেই দিন গেছি ওই দিন রাইতে 2টা পর্যন্ত শুধু রুম টুমই গুছাইছি। রুমের মধ্যে এত এত পরিমাণে ময়লা জমছিল। পরের দিন সকালে 6টা বাজে এত বড় বড় দুই খাসি জবো কইরা এই ফাঁক করছে, ফাঁক করে সবাই খাইছে, অর্ধেক খাইছে আর অর্ধেক ফালাইছে। মানে খাইলে খাক, না খাইলে নাই, তারার কথা হইলো ফাঁক করে এত রাখবে। আমরা গ্রামের ভাষায় একটা কথা কয় না যে খাইতে পারো আর না পারো উড়ে নিয়ে বয়ে থাকবে, তারাও এরকম খাইতে পারো আর না পারো। এই খাবার নষ্ট করা দেখলে আমার চোখ দিয়ে পানি এসেছে, কারণ একটা মানুষ খাবারের লাগে কতটুকু কষ্ট করে একটা বাঙালি মানুষ, তারা হয়তো বুঝে না, আমরা বাঙালিরা ঠিকই কিন্তু বুঝি একটা মানুষ খাবারের জন্য কত কষ্ট করে। বাংলাদেশের মানুষ প্রত্যেকটা প্রবাসী যায় পড়ে থাকে মা বাপ চাইরা, আত্মীয় স্বজন চাইরা, শুধু খাবারের জন্যই তো। এত বড় বড় পাতিল দিয়ে আমার কাম শেষ।